অনেকে আমবালির রেসিপি চান, আমি আজকে একটা আমবালি বানাবো, আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে আমি এক কাপ কাউনের চাল নিলাম, এটা ভালো করে ধুয়ে আবার দেখাচ্ছি। কাউনের চালগুলো ধুয়ে নিয়ে আসলাম। এবারে যে মাটির হাঁড়িটা, মাটির হাঁড়ির মধ্যে আমি চালটা দিয়ে দিব। চালটা দিয়ে দিলাম। এখন যেটা করব, এটার মানে যতটুকু চাল তার বারো গুণ হচ্ছে পানি দিতে হবে। তো আমি এটার বারো কাপ পানি দিয়ে দিব। এক, দুই, তিন, চার, দশ, এগারো, বারো। এবং এখন যেটা করব, এটা হচ্ছে আমি এই যে একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব। এটা এখন রেখে দেবো বারো ঘন্টা। ঠিক সন্ধ্যা ছয়টায় এটা আবার অল্প আছে রান্না করবো। এটা কাউনের চালটা যে ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন অল্প আছে জাল দিব। ঠিক দশ থেকে পনেরো মিনিট জাল দিলে এটা ভাতের মতো তৈরি হয়ে যাবে। তারপরের অংশ আবার দেখাবো। এই পাতলা কাপড় দিয়ে সারা রাত ঢাকা থাকবে। আগামী দিন সকালে এটা আমবালি তৈরি হয়ে যাবে। আম্বালির জন্য যে কাউনের চাল, এটা রান্না শেষ, দেখাচ্ছি। ভাতের মতো নরম হয়ে গেছে। এখন যেটা করবো, আমি চুলাটা বন্ধ করে দিলাম। আবার পাতলা কাপড় দিয়ে ঢেকে এভাবেই থাকবে। আগামী দিন সকালে এটা আমবালি তৈরি হয়ে যাবে। আজকে যে ফাইনালি আমবালি তৈরি হয়ে গেছে। এই যে আমি এখন ঢাকনাটা খুলে ফেললাম। খুলে ফেলে আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে সেই আমবালি। এটা হচ্ছে প্রোবায়োটিক ফাইবার, মানে এটাকে প্রাকৃতিক ব্রাশ বললেও ভুল হবে না। যে আমরা যে খাবারটা খাই সেই খাবারটা সব কিন্তু বের হয় না, আমাদের পেটে থেকেই যায়। তো এরকম আমবালি যদি খাওয়া যায় তাহলে যেটা হবে যে পেট থেকে যে সমস্ত খাবারগুলো বের করে দিবে। এই যে আমবালি আমি দেখাচ্ছি কিভাবে খাওয়া যায়। এই যে আমবালি, এই আমবালির সাথে আমি অল্প একটু টক দই দিয়ে দিই টেস্টের জন্য। আসলে আমবালি আর টক দই কিন্তু একই ধরনের খাবারই, যেটা আমার ঘরে বানানো টক দই কালকে বসিয়েছিলাম। টক দই অল্প একটু টক দই দিয়ে দিই। আর আমবালি টক দই দুটোই কিন্তু প্রোবায়োটিক্স। এর সাথে আমি যেটা করব, একটুখানি প্রিবায়োটিক্স দিয়ে দিব। সেটা হচ্ছে কি যে গোগাট, গোগাট দিয়ে দিই এক চামচ। এটা একটা দারুণ জিনিস, খুব সুন্দর, এর ঘ্রাণ এত চমৎকার, খেতেও খুব স্বাদ। দেবো একটু নারকেল কোড়া, এর সাথে একটা কলা দিয়ে দিই। এত কিছু না দিলেও হবে আমবালি কিন্তু আপনি ইচ্ছা করলে কোনো সবজি দিয়েও খেতে পারেন, রান্না করা সবজি দিয়ে খেতে পারেন, তারপর হচ্ছে শুধু একটা কলা দিয়েও খেতে পারেন। আবার এইভাবে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়েও খাওয়া যায়। এবং আমবালি যেহেতু এটা হচ্ছে বায়ুর উপস্থিতিতে, মানে অক্সিজেনের উপস্থিতিতে জীবাণু তৈরি হয়, তো এটা খুবই ভালো। এবং ফার্মেন্টেড হওয়া খাবার তো আমাদের শরীরের জন্য অবশ্যই ভালো। বাস হয়ে গেল আমবালি।